Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। আর সকালবেলা দেখো লাকির অবস্থা আমাদের, এই কাণ্ডই করতে থাকবে রোজের সকালে। দেখো আমি ক্যামেরাটা অন করেছি আর ওর কাণ্ড দেখো। ওর হচ্ছে এই কুকুরটা প্রিয়, এই কুকুরটা যদি কেউ নেয় তাহলে আর দেখতে নেই। তো ও কি করছে সেটাই শুধু দেখতে থাকো। আয় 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 আয়।
ওইদিকে তাকিয়ে বল।
তো বন্ধুরা আমি সিঁদুর পরছিলাম আর ও হচ্ছে পিছন দিক দিয়ে আয়না দিয়ে দেখছে, হ্যাঁ, যে আমি ওকে দিই কিনা, কারণ এটা পরলে, সিঁদুর পরলে যেহেতু হ্যাঁ তাদেরকে দিতে হয়, তো হ্যাঁ, তো তার জন্য।
সামনে সধবা থাকলে তাকে পড়াতে হয়, মানে ছোঁয়াতে হয়।
আর ও না সিঁদুর বলতে এ সিঁদুর পরেছিল, কি বলে লিকুইড সিঁদুর পরেছিল, তো তার জন্য আমি অল্প করেই ওকে দিলাম, বেশি দিইনি।
লিকুইড সিঁদুর নোয়াতে যায়। হুম হুম নোয়া কই তোর? নোয়া হারিয়ে গেছে।
নোয়া হারিয়ে যায়নি, নোয়ার পাত্তা ভেঙে মানে খুলে গেছে, পাত্তা লাগিয়ে নিতে হবে।
হুম
তো চল
তো সেই জন্য তোমাদের সাথে এই একটা ছোট্ট মিষ্টি মুহূর্ত শেয়ার করলাম।
করলাম।
আর সত্যি, আর আজকে ওইটা বল, আজকে হচ্ছে যে ওই ঠান্ডা খাওয়ার দিন, আগের দিন তোমার
হ্যাঁ হ্যাঁ শীতলা পুজো এ না খালি গুলিয়ে ফেলে, এমনি সময় আমাকে বলে যাচ্ছে মাজনের অ্যাড দিচ্ছে।
না আমি বলছি মানে খাওয়ার মানে পান্তা, পান্তা খেতে হবে। কালকে রাত্রিবেলা আমরা করে রেখেছিলাম, কিন্তু কথা হচ্ছে কি এত তাড়াহুড়োর ভিতর করতে হয় তো, মানে রাত্রে রান্না বান্না করে তারপরে আবার করেছি, তো আর দেখাতে পারিনি।
হুম হ্যাঁ হ্যাঁ ওইটাই হচ্ছে কথা। আমরা করেছি এগারোটার সময়, এগারোটার সময়।
হ্যাঁ, আর না দেখাতে পারিনি ওই জন্য। তো আজকে পান্তাটা খাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে কোনো রান্না বান্না নেই, মানে হ্যাঁ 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 আর আজ হ্যাঁ যাবো।
আবার কি চপ আনতে যাবো, দেখাবো, যাবি তো?
আর আজকে কি যেন বলতে, আজ ছুটি।
আজকে হচ্ছে আমাদের ছুটির দিন, আর হচ্ছে স্যুট,
হ্যাঁ মানে যারা যারা মোটামুটি এত কাজ এত কাজ করে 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 পরেশান হয়ে গেছে, যেন কত কাজ করে।
মানে ও এমন এমন বলছে যেন
সিরিয়াসলি আমি অতটাও কাজ করি না, মানে খুব একটা বিশাল করি না।
না আমরা কি, আমরা হচ্ছে ফাঁকি
এ এবারে সেই জন্য আজকে এত ফ্রি একদম, মানে আজকে কোনো তাড়াই নেই, গ্যাস জ্বলবে না, মানে আজকে কোনো তাড়া নেই, পুরো চান টান করে সব রেডি সেডি হয়ে গেছে।
ছুটি ছুটি
আজকে শুধু রিলস বানানোর দিন আর কি, বুঝতে পেরেছো?
ছুটি।
আজকে আমি ঠিক করে রেখে গেছি।
ও মনে হয় সকালবেলায় চলে গেছিল দিভাইয়ের বাড়ি,
হ্যাঁ দিদিভাই মানে বৌদির কাছে গিয়েছি, গিয়ে জাস্ট বলছি চলো এনার্জি নাও এনার্জি নাও, আজকে কোনো কিছু কাজ নেই, চলো রিলস বানাবো আজকে আমরা সবাই মিলে, মানে তিনজন মিলে।
একেবারে করে করে ভরিয়ে দেবে।
আর এ করবে কিনা আমি জানি না, তাও একে করাবো, কারণ এ পুচকিকে করাবে বলে, কারণ ওই টাইমটা
আমার মেয়েটা আমার কেন আমার মেয়েটাকে বেশ ভাবছিলাম, বসে বসে দেখছিলাম ওই, হ্যাঁ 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 ওইগুলোই দেখছিলাম,
ও কটা এমনি গান সিলেক্ট করেছে, ওই জন্য ও পুচকিটাকে একটু সাজিয়ে গুজিয়ে, এই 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 কি হলো,
পেলেই দিয়েছে ওকে।
আসলে নকশা করে এক পা তুলে এরকম করে কথা বলছি, ওই জন্য পড়ে গেছি টাল খেয়ে। তো চলো এখন টাটা।
তো
ছোট ছোট হচ্ছে তোমাদের সাথে ক্লিপ শেয়ার করবো রিলসের মধ্যেও।
হ্যাঁ সেটাই, কেমন খজরাপনা করি আমরা, মানে বদমাইশি।
হ্যাঁ, আর কি ফানি মানে হয় মুহূর্তগুলো আমাদের, মানে একটা ভিডিও শুট করতে এ এদিকে হয়ে যাচ্ছে, ও ওদিকে হয়ে যাচ্ছে, এরকম মানে হয়, সেগুলো তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে দেবো।
হ্যাঁ
আর দেখতে থাকো ভিডিওটা।
তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তাই আর দিলাম না, নেক্সট পার্ট কালকে দেবো। চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে। আজকের মতো চলো টাটা সবাইকে।